আলজাইমার রোগী, তাদের সমস্যা এবং এই রোগে আক্রান্তদের পাশে দাঁড়ানোর সমস্ত রকম উপায় নিয়ে বই লিখেছেন প্রবাসী চিকিৎসক শুভেন্দু সেন। সেই প্রকাশের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিচালক কমলেশ্বর মুখার্জি, পরিচালক অভিনেত্রী সুদেষ্ণা রায়, অভিনেত্রী সুরঙ্গনা ব্যানার্জি সহ অভিনেতা ঋদ্ধি সেন ও সমাজকর্মী পিয়া চক্রবর্তী। আচমকা স্মৃতি হারিয়ে যাওয়া সত্যিই আতঙ্কের, বলছেন সেলেবরা।
পরবর্তী প্রজন্ম বলে নয়, আসলে সব প্রজন্মের ক্ষেত্রেই বিভিন্ন মানুষের ক্ষেত্রে এই রোগটা তো দেখা যায় এবং সেটা খুবই চিন্তার। কিন্তু এটাও পাশাপাশি সত্যি এটা নিয়ে রিসার্চ খুব ভালো এগোচ্ছে এবং সব থেকে বড় কথা আমাদের অ্যাওয়ারনেসটা দরকার, যেটা নিয়ে ডক্টর সেন বইটা লিখেছেন।
প্রথমেই বলতে চাই যে এটাকে পাগলামি বলাটা তো একজন আলজাইমার্স পেশেন্টকে অপমান করা এবং এটা একটা অজ্ঞতারও বহিঃপ্রকাশ। আমরা আলজাইমার্স যেটা যে কারণে হয়, একটা বিশেষ কেমিক্যাল সাবস্টেন্স আমাদের ব্রেনের মধ্যে জমায়েত হয়, সেই জন্য এই জিনিসটা হয়। এবং সেটা যে শুধু আমি চিনতে পারছি না কাউকে সেটা নয়, এটা অনেক কিছু জিনিস নিয়ে হয়। এটা একটা কগনিটিভ ডিসঅর্ডার। অনেক বিহেভিয়ারিয়াল থেরাপি আছে, অনেক সুন্দর কগনিটিভ থেরাপি আছে, যেটা দিয়ে ইভেন আলজাইমার্স পেশেন্টকেও আমরা সুস্থ মানুষ হিসেবে আমরা স্বীকার করতে পারি এবং করা উচিত।
আমরা খুব স্বাভাবিকভাবে ছোটবেলা থেকে যা শুনে এসেছি যে বয়স হলে মানুষ স্মৃতি ভুলে যেতে থাকে, কিন্তু সেটা যে অল্প বয়সেও এখন হতে পারে সেটা নিশ্চয়ই ভয়াবহ ঘটনাটা। আর আমাদের কাজটা যেটা ঋদ্ধিও বলছিল যে মনে রাখার কাজ অভিনেতা হিসেবে, কাজে হঠাৎ করে যদি স্টেজে দাঁড়িয়ে আমার মনে হয় আমি সবকটা সংলাপ ভুলে গেলাম, এর থেকে বিপজ্জনক বোধহয় কিছু হতে পারে না, কারণ এটা আমাদের রুটি রুজি।
যে 20 মিনিটের মধ্যে যদি 2 মিনিট নেগেটিভ কিছু থাকে সেটা নিয়ে ভাবছো। আমার মা আমায় বলে গেছিলেন নেগেটিভ গুলো ভুলে যাও, কারণ নেগেটিভিটি নিয়ে উপরে যেতে পারবে না। Be positive and be happy here. So that is what আমি ওটা নিয়ে অত ভাবি না যে যদি ভুলে যাই কিছু কি করব। আমি ভুলে গেলে কিন্তু সেটা আমার, আমি জানি না তার কতটা ইয়ে, কিন্তু আমার চারপাশের লোকেরা যেন সেটা নিয়ে অ্যাওয়্যার থাকে, সেটাই আমি চাই।
মানুষের সারা জীবনের সঞ্চয়, তার স্মৃতি, এর থেকে বড় সঞ্চয় তো আর কিছু হতে পারে না। সেইটা যদি একদিন হঠাৎ করে হারিয়ে যায়, সেইটার ভয়টার কোনো বয়স নেই আমার মনে হয়। কারণ আমার বয়সেও সেই ভয়টা আসতে পারে, 40 বছর পরেও আসতে পারে। এবং আমাদের কাজটাই স্মৃতি নিয়ে, আমাদের সবকিছুই আর কি ইনফরমেশন জড়িত একটা কাজ। সুতরাং সেখানে অবশ্যই আমার আসার ইন্টারেস্টটা সেই জায়গা থেকে যে আরো জানা যে কতগুলো মিথ থাকে যে এটা তো বয়সকালে হয়, কিন্তু সত্যি এই মিথগুলো মিথই, এটা আমাদের জানা দরকার, যে কোনো বয়সেই হতে পারে। এবং সেটার জন্য প্রিভেনশনটা কি এবং আইডেন্টিফাই করার জায়গাটা কি।
আজকের ডিসকাশনটা আমাদের ভীষণ একটা আশার দিকে নিয়ে গেছে এবং কিওর না হলেও আমরা প্রিভেনশনের কথা ভাবছি এবং কিওর না হলেও আমরা ট্রিটমেন্টের কথা ভাবছি। এবং আজকের ডিসকাশনটা সবচেয়ে হোপফুল ব্যাপার এটাই আমার মনে হয় যে আমরা ডিজিজের বাইরে গিয়ে মানুষটার উপর ফোকাস করতে চাইছি এবং আমরা পৃথিবীটাকে আরো সুন্দর বানাতে চাইছি, সমাজটাকে আরো সুষ্ঠু বানাতে চাইছি, যাতে আমরা যে কোনো রকমের কন্ডিশন, অ্যালজাইমার্স ইনক্লুডেড, তার সঙ্গে মোকাবিলা করতে পারি।